গাছ থেকে চালতা পাড়া হচ্ছে, আর এই চালতা দিয়ে আজকে ডাল রান্না করা হবে। খেতে কিন্তু খুবই মজার। চালতা দিয়ে ডাল রান্না করলে চালতার টকও খেতে খুব মজার হয়। তো আজকে চালতা দিয়ে আর লাউ শাক, গাছের লাউ শাক, নিজেদের গাছের লাউ শাক দিয়ে ডাল রান্না করা হবে। সঙ্গে থাকবে বোম্বাই মরিচ, ভর্তা ডাল রান্না করা হবে আজকে। মাটির চুলায় আজকে ডাল রান্না করা হচ্ছে। আর এখানে অ্যাঙ্কার ডাল প্রথমে ভালো করে সিদ্ধ করে শিলপাটাতে বেটে তারপরে অল্প পানি দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে চুলায়, লবণ দিয়ে আর হলুদ দিয়ে। আর এখন লাউ শাক এই ডালের মধ্যে দিয়ে দেওয়া হলো। খুব ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর কিছুক্ষণ পরেই এই ডালটা বাগার দিয়ে দেব। এখানে কিন্তু চালতাও দেব, আর চালতাটা একটু পরে দেব। তো এই যে এখন বোম্বাই মরিচ দিয়ে দেওয়া হচ্ছে। আর এই বোম্বাই মরিচ মানে নাগা মরিচে খুব সুন্দর ঘ্রাণ। দিয়ে দেওয়া হলো চালতা। চালতাটা আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
থাম্বেল না না আগে থাম্বেল।
বোম্বাই মরিচ দিয়ে বা নাগা মরিচ দিয়ে ডাল রান্না করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর ডাল খেতেও খুব মজার হয়।
আমার হাত সহ তোলো।
যখন চালতা এবং শাক খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখনই ডালটা বাগার দেওয়া হবে। চালতাটাও সিদ্ধ হবে এই ডালের সঙ্গে। এখন বাগার দেওয়া হচ্ছে। আর বাগারের জন্য বেশ কিছু পেঁয়াজ কুচি এবং রসুন কুচি ব্রাউন করে ভেজে নেওয়া হবে। তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। আর মাটির চুলায় যে কোনো তরকারি রান্না করলে খেতে খুবই মজার হয়। সঙ্গে কিছু শুকনা মরিচও ভেজে নেওয়া হচ্ছে এই পেঁয়াজ আর রসুনের সঙ্গে। এখন বাগার দিয়ে দেওয়া হচ্ছে। বরিশালের খুবই জনপ্রিয় একটি খাবার হলো এই যে চালতা দিয়ে ডাল রান্না, সঙ্গে বোম্বাই মরিচ। আর পাট শাক যখন থাকে তখন পাট শাক দিয়ে এই ডালটা রান্না করা হয়, খেতে খুবই ভালো লাগে। তো এই যে আজকের মজাদার রেসিপি চালতা দিয়ে ডাল রান্না, খেতে খুবই মজার।